আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাতের সংবাদে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচন বানচালের চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন ঘিরে দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বাড়ানো হবে। আইনশৃঙ্খলা রক্ষায় সব বাহিনীকে সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। বাম গণতান্ত্রিক জোটের শীর্ষ নেতারা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। নেতারা Khaleda Zia র শোক বইয়ে স্বাক্ষর করেন। আলোচনায় বাম জোটের নেতারা সন্তুষ্ট হয়েছেন বলে জানা গেছে। শাহবাগে ব্যবসায়ী মনির হত্যা মামলায় সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদারকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। পুলিশ দশ দিনের রিমান্ড চাইলেও আদালত পাঁচ দিন মঞ্জুর করেন। মামলাটি জুলাই গণঅভ্যুত্থানের সময়ের ঘটনা। তদন্তে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। জুলাই গণঅভ্যুত্থানে নিহত বেওয়ারিশদের মধ্যে আট জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। রায়েরবাজারের কবরস্থানে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তাদের পরিচয় নিশ্চিত হয়। মোট একশো চোদ্দ জনের ডিএনএ প্রোফাইল তৈরি করেছে সিআইডি। শনাক্ত হওয়া মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ব্ল্যাকমেইল মামলা, বাণিজ্য ও প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে দুই দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার আদালত থেকে নেওয়ার সময় তিনি অভিযোগ করেন, কোনো তদন্ত প্রতিবেদন ছাড়াই তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। মামলায় চারজন আসামি থাকলেও শুধু তাকেই গ্রেপ্তার করা হয়েছে বলে তার দাবি। বিষয়টি নিয়ে আইনগত ও সামাজিক মহলে আলোচনা সৃষ্টি হয়েছে। খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, প্রশাসন নির্বাচনে সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে, কোনো ধরনের বিচ্যুতি বরদাস্ত করা হবে না। কুমিল্লার ভোটের গাড়ি কর্মসূচির উদ্বোধনে তিনি এসব কথা বলেন। ভোটাধিকার সম্পর্কে জনগণকে সচেতন করাই এই কর্মসূচির লক্ষ্য। ইসি সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, মনোনয়ন সংক্রান্ত আপিলের সুযোগ নয় জানুয়ারি পর্যন্ত থাকবে। বৈধ ও অবৈধ উভয় প্রার্থীর বিরুদ্ধেই আপিল করা যাবে। দশ থেকে আঠারোই জানুয়ারি আপিল শুনানি অনুষ্ঠিত হবে। গণমাধ্যমের সহযোগিতাও কামনা করেছেন নির্বাচন কমিশন। এশীয় উন্নয়ন ব্যাংক দু হাজার পঁচিশ সালে বাংলাদেশকে দুই পয়েন্ট পাঁচ সাত বিলিয়ন ডলার ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যা আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। জ্বালানি, পরিবহন, ব্যাংকিং সংস্কার ও জলবায়ু খাতে এই অর্থ ব্যয় হবে। কক্সবাজার উন্নয়নে অগ্রাধিকার থাকবে। হাদি হত্যা মামলার অভিযোগপত্র সাত জানুয়ারির মধ্যে দাখিল করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ঘটনায় এখন পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। ট্রাইব্যুনালের নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার নিশ্চিতের আশ্বাস দিয়েছে। সুন্দরবনের করমজলে দুর্ঘটনা কবলিত পর্যটকবাহী জাহাজ থেকে চুয়াল্লিশ জন পর্যটককে উদ্ধার করেছে কোস্টগার্ড। জাহাজটি একটি বাল্কহেডের সঙ্গে সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয়। উদ্ধার হওয়াদের মধ্যে বিদেশি নাগরিকও রয়েছেন। সবাই বর্তমানে মোংলায় নিরাপদে আছেন।
ঢাকাগামী এগারো সিন্দুর প্রভাতী ট্রেনে দুটি বগি চলন্ত অবস্থায় বিচ্ছিন্ন হয়ে যায়। টঙ্গী ভৈরব রেল লাইনের দড়িপাড়া এলাকার এ ঘটনা ঘটে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রায় এক ঘন্টা রেল চলাচল ব্যাহত হয়। পটুয়াখালীর মির্জাগঞ্জে পারিবারিক কলহের জেরে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে। নিহত কুলসুম আক্তার বাবার বাড়িতে অবস্থান করছিলেন। স্বামী সাইমন ঘটনার পর পালিয়ে যায়। পুলিশ তাকে গ্রেপ্তারের চেষ্টা করছে। এ I am I am নেতা আসাদুজ্জামান ওয়াইসি ভারতের দ্বৈত নীতির অভিযোগ তুলেছেন। মুস্তাফিজুর রহমানকে ফেরত পাঠানো হলেও শেখ হাসিনাকে ফেরত না পাঠানো নিয়ে প্রশ্ন তোলেন তিনি। খেলাধুলায় রাজনীতির মিশ্রণের সমালোচনা করেছেন বিভিন্ন নেতা। বিষয়টি ভারতে আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশ জাতীয় দলের পেসার শফিউল ইসলাম সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। দীর্ঘ ফেসবুক পোস্টে তিনি এই সিদ্ধান্ত জানান। জাতীয় দলের জার্সিকে জীবনের গর্ব বলে উল্লেখ করেন তিনি। বিসিবি ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা জানান শফিউল। পাবনার ঈশ্বরদীতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তীব্র শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। খেটে খাওয়া মানুষ বেশি কষ্টে আছেন। শীতবস্ত্রের অভাবে দুর্ভোগ বাড়ছে। ভারতের উপর আরও শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করায় তিনি অসন্তুষ্ট। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বিষয়টি নিয়ে অসন্তোষের কথা জানান তিনি। যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য সম্পর্কে উত্তেজনা বাড়ছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ট্রাম্পের হুমকি ও মাদক পাচারের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি একে অপবাদ বলে উল্লেখ করেন। ট্রাম্প কলম্বিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছিলেন। এতে লাতিন আমেরিকার কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। নাইজেরিয়ার নাইজর রাজ্যে বন্দুকধারীদের হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। হামলায় দোকানপাট আগুন ও লুটপাট চালানো হয়। নারী ও শিশুরাও হামলার শিকার হয়েছেন। অঞ্চলটি সশস্ত্র গোষ্ঠীর আশ্রয়স্থল হিসেবে পরিচিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।